হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে আমার অনুরোধ রইল, আমার এই মানে লং ভিডিওটা তোমরা পুরো দেখবে, দেখে একটা কমেন্ট করবে। লং মানে তিন মিনিটের একটু ওপরে হয়তো হবে। তো আশা করি তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা আমি করছি দুটো কথা নিয়ে। দুটো কথার মধ্যে তারপরে প্রথমেই বলে দিই, আমি এই ড্রেসটা পরেছি, তো আমাকে কেমন লাগছে দেখো। অনেকেই বলবে যে আমি মোটা, আমি মোটা, তবু দেখো ঠিক আছে মোটাই সই, কিন্তু সবারই তো ভালো লাগে বলো যে কোনো একটা ড্রেস পরতে। তো এই ড্রেসটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি, আজকেই প্রথম পরেছি। তো একটু শর্ট ড্রেস আছে এই দেখো। তো যাই হোক, আমি মোটা জানি, তোমরা এই কমেন্টটা আর করো না। তো মোটা হলেও বা আমার ইচ্ছে হলো এই ড্রেসটা কিনি, তো এই কিনেছি, কিনে আমি ভিডিও করার জন্যই কিনেছি। তো কিনে আমি আজকে প্রথমেই পরেছি, কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে মূল ভিডিওতে আসা যাক, সেটা হলো আমি একটা ভিডিও করেছিলাম যে যারা যারা আমার বন্ধু হতে চাও আমাকে একটা কমেন্ট করো, আমি তাদের বন্ধু করে নেব। আমি কিন্তু বন্ধু করেছি অনেককেই, কিন্তু যাদের প্রোফাইল লক আছে তাদের কিন্তু আমি বন্ধু করতে পারিনি, আর তাদের আমি বন্ধু করবও না। কারণ আমি যদি তাদের প্রোফাইলে ঢুকতে না পারি তাহলে পরে আমি কি করে তাদের বন্ধু করব বলো? আমি কিন্তু কোনোদিনও, মানে সতেরো সাল থেকে আমি ফেসবুক করছি, কোনোদিন আমি প্রোফাইল লক করে রাখিনি। আর তাদের বলছি যে যারা আমাকে এই অবজেকশনগুলো করছো যে বন্ধু করবে বলে করনি, তো তোমরা আগে তোমাদের প্রোফাইল লকটা আগে খুলে দাও, তারপরে আমি নিশ্চয়ই তোমাদের বন্ধু করে নেব। কেন বন্ধু করব না? আমি যেখানে বলেছি সেখানে আমি তোমাদের কথা দিয়েছি, আমি তোমাদের কথা অবশ্যই রাখবো, কিন্তু প্রোফাইল লকটা আগে তোমাদের খুলতে হবে। এটা গেল প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, অনেকেই আমাকে বলছো যে তুমি কেন ঘরে ভিডিও বানাও, কেন বাইরে গিয়ে ভিডিও বানাও না? প্রথম কথা, আমার ঘরে ওয়াইফাই আছে। আর দ্বিতীয় কথা, আমার একদম টাইম হয় না গো যে বাইরে গিয়ে ভিডিও বানানোর জন্য, যার জন্য আমি বাইরে গিয়ে একদমই ভিডিও বানাতে পারি না। আর আমার বাইরে ভিডিও বানাতে গেলেও আমার ছেলের সঙ্গে যখন বেরোই, আমার ছেলে একদমই পছন্দ করে না যে বাইরে ভিডিও বানানো। তো যাই হোক, এই কারণে আমার বাইরে গিয়ে ভিডিও বানানো হয় না। আরেকটা কথা বলি, এই যে আমি ফিল্টার ছাড়া ভিডিও করছি, এটা অনেকেই বিশ্বাস করছো না, যে সবাই অনেকে বলছে যে এটা নাকি আমার ফিল্টার দেওয়া ভিডিও। তোমরা দেখো তো আমার স্কিন কালারটা, এই দেখো এখানটায় চাপা থাকে বলে এদিকে একটা কালার, এদিকে একটা কালার, তো আমার তো পুরো বোঝাই যাচ্ছে বলো যে আমি এটা ফিল্টার ছাড়া ভিডিও। আর যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা অবশ্যই বুঝবে কোনটা ফিল্টার ছাড়া ভিডিও আর কোনটা ফিল্টার দেওয়া ভিডিও। আমি কিন্তু ফিল্টার ছাড়াও ভিডিও দিয়েছি তোমাদের, ফিল্টার দিয়েও ভিডিও দিয়েছি তোমাদের। আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি যে আমি কি বলতে চাইছি।
তো চলো আজকের মতো এখানেই সবাইকে টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে। ততদিনের জন্য খুব সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। চলো tata, love you all friend.